আশ-শরিয়াহ শারউন শব্দ থেকে এসেছে। এর আবিধানিক অর্থ ওলামায়ে কেরাম, অভিধানবেত্তাগণ তারা উল্লেখ করেছেন, মাউরিদুল মা আল্লাযী ইয়াতি ইলাইহিল হাইওয়ান ওয়াল ইনসান লিয়াশরাবাল মা লিইজালাতি যমা, অর্থাৎ এটা হলো পানির উৎস যার কাছে সকল প্রাণী এবং মানুষ এসে থাকে তার তৃষ্ণা নিবারণের জন্য। শরিয়ার যে ইসতিলাহি অর্থ পারিভাষিক, তার সাথে এটার অনেক মিল আছে। শরিয়ার পারিভাষিক অর্থটা কি? সেটি হচ্ছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন, চাই সেটা আকীদা অথবা ব্যবহারিক আহকাম বিধিবিধানের সাথে সংশ্লিষ্ট হোক না কেন। মা শারাআহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিন আহকামিন বিওয়াসিতাতি নবিয়িহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিমাসালিহিল ইবাদ, মানব কল্যাণের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একগুচ্ছ আহকাম এবং আকায়েদ মানুষের জন্য আনয়ন করলেন, সেটাই হচ্ছে শরিয়া। তাহলে শরিয়াটা আলাদা কিছু না, এটা হলো ঈমান এবং আকীদা। চারটা জিনিস মনে রাখবেন, চারটা জিনিস আমি বলছি। এক, ঈমান এবং আকীদা। দুই, ইবাদাত। তিন, আখলাক। চার হলো মুআমালাত। মুআমালাতের যে হারাম হালাল হারামের বিধান সেটা। তাহলে এখানে চারটা জিনিস আপনাকে খুব স্পষ্টভাবে শরিয়ার অংশ হিসাবে শিখতে হবে, জানতে হবে এবং মানতে হবে। শরিয়া শুধু আপনাকে পড়ার জন্য আর জানার জন্য দেওয়া হয়নি। জানা এবং বোঝার পাশাপাশি কি করতে হবে? মানতে হবে। কয়টা জিনিস বললাম? চারটা। এক নাম্বার কি? ঈমান এবং আকীদা। মানুষের মনোজগতের যত প্রবলেম আছে সব কিছু আপনাকে বিশুদ্ধ করে ফেলতে হবে, সংশোধন করে ফেলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের অনেকগুলো রোকন দিয়েছেন এবং সেটাই হচ্ছে আকীদার এরিয়া। তিনি তার নিজের সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন, এগুলো আমাদেরকে জানতে হবে এবং বিশ্বাস করতে হবে। তিনি তার মালাইকা এবং ফেরেশতাদের সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন, সেই মালাইকাদের প্রতিও আমাদের ঈমান আনতে হবে এবং এই ইনফরমেশনগুলোকে সত্য তথ্য হিসাবে গ্রহণ করতে হবে। তিনি যুগে যুগে বিভিন্ন নবী এবং রাসূলের উপর অনেক কিতাব, সাহিফা নাজিল করেছেন, সেগুলো যে আল্লাহর নাজিলকৃত সাহিফা এবং কিতাব, সেই বিশ্বাস রাখতে হবে এবং এই বিশ্বাসও রাখতে হবে সর্বশেষ কিতাব হচ্ছে কি?
আল কোরআন, আল কোরআন মানব জাতির জন্য আল্লাহর নাজিলকৃত সর্বশেষ কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন গ্রন্থ যাতে কোনো সন্দেহ নেই, এবং সেটি হচ্ছে মানব জাতির মহাসংবিধান। সে এটাকেই কিয়ামত পর্যন্ত মেনে চলবে। এবং এর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও যেটি দিয়েছেন আস-সুন্নাহ, কি দিয়েছেন? আস-সুন্নাহ, আল হাদিস, সেটিও এর ব্যাখ্যা হিসাবে গ্রহণ করে সে সেটাকে মানবে। এরপরে নবী রাসূলদেরকে তিনি যে পাঠিয়েছেন সেই বিশ্বাসটা রাখতে হবে, সকল নবীদের প্রতি বিশ্বাস রাখতে হবে, কাউকে অবজ্ঞা করা যাবে না। তবে সে
কারণ কোরআন বোঝার জন্য যে নীতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সর্বাবস্থায় কোরআনকে সুন্নাহকে প্রাধান্য দিতে হবে, কোনো ব্যক্তি বিশেষের বুঝকে প্রাধান্য দেওয়া যাবে না। আমার কোরআন এবং সুন্নাহ বোঝার ক্ষেত্রে মুসলিম মনীষীদের বুঝের প্রয়োজন হবে, তখন অবশ্যই মুসলিম মনীষীদের বুঝকে আমি গ্রহণ করবো, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কোরআনে উল্লেখ রয়েছে, হাদিসে উল্লেখ রয়েছে, সেই দিকে উল্লেখ।